হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে কাজলা দিদি এই কবিতাটি নিয়ে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, কাজলা দিদি খুব সুন্দর এবং বিখ্যাত কবিতা। কে কে এই কাজলা দিদির নাম শুনেছ বলো তো? বন্ধুরা, আমরা এখন এই কাজলা দিদি কবিতাটি নিয়ে আলোচনা করব। কাজলা দিদি কবিতাটি লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। বন্ধুরা, এখানে এক ছোট্ট শিশু তার কাজলা দিদি কোথায় গেছে তা জানতে চাচ্ছে। গ্রামের প্রকৃতির দৃশ্য আমাদের মুগ্ধ করে, বিশেষ করে যখন বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উকি দেয়, সেই মুহূর্তে প্রকৃতি আরও নতুন করে নতুন সাজে ধরা দেয়। বন্ধুরা, এখানে কাজলা দিদির প্রতি ছোট্ট শিশু মনের গভীর ভালোবাসার প্রকাশ ঘটেছে। ছোট্ট শিশুটি মৃত্যুর মানে বোঝে না, তাই সে হারিয়ে যাওয়া কাজলা দিদিকে সারাদিন খুঁজে ফেরে। মায়ের কাছে কাজলা দিদি কোথায় আছে তা জানতে চায়। বড় বোনের প্রতি ছোট্ট শিশুটির হৃদয়ের টানের দিকটি ফুটে উঠেছে লাইনটিতে। বন্ধুরা, এই কবিতায় কাজলা দিদি চিরদিনের জন্য সবাইকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ দিদি মারা গেছে। বন্ধুরা, এর পরের অংশে কবি বলেছেন, সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। বন্ধুরা, যেদিন কাজলা দিদি সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে, সেদিন থেকে শিশুটি তার বোনকে আর খুঁজে পায় না। কিন্তু ছোট্ট বোনটি সেটি বুঝতে পারে না, তাই মায়ের কাছে সে বারবার জানতে চায় তার কাজলা দিদি কোথায় গেছে, কবে ফিরবে। মা তার কথার উত্তর দিতে পারে না। দিদির কথা ভুললে তার চোখে পানি আসে। কান্না লুকোতে মা আঁচল দিয়ে মুখ ঢাকেন। বন্ধুরা, এর পরের অংশে আছে, খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি, তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না কো? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বলো মা, দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। বন্ধুরা, এখানে স্পষ্টভাবে আমরা দেখেছি ছোট্ট শিশুটি তার বোনকে প্রতিটি ক্ষেত্রে মনে করে মন খারাপ করে আর বারবার তার মায়ের কাছে বোন কোথায় জিজ্ঞেস করে। কাজলা দিদি ছিল ছোট্ট শিশুটির সারাক্ষণের খেলার সাথী। আগামীকাল তার নতুন ঘরে পুতুলের বিয়ে, এ সময় তার কাজলা দিদি তার পাশে নেই, এটি ভেবে সে কষ্ট পাচ্ছে। দিদিকে ছাড়া পুতুলের বিয়ে হতে পারে এ কথাটি বোনটি ভাবতেই পারে না। তাই পুতুলের বিয়ের সময় তার কাজলা দিদির কথা মনে পড়ে যায়। বন্ধুরা, এরপর দেখা যায় ছোট্ট শিশুটির ধারণা ছিল কাজলা দিদি বুঝি তাকে ফাঁকি দিয়ে কোথাও গিয়ে লুকিয়ে আছে। দিদি কোথায় আছে মা তা জেনেও তাকে বলছে না। মায়ের ওপর তাই তার খুব অভিমান হয়েছে। সে কারণে দিদির মতো সেও ফাঁকি দিয়ে কোথাও লুকিয়ে থাকার ভয় দেখায় তার মাকে। বন্ধুরা, এর পরের অংশে আছে, ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, দিস না তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বন্ধুরা, এখানে শিশুটির কাজলা দিদি ফুল, পাখি ইত্যাদি ভালোবাসত তা প্রকাশ পেয়েছে। শিউলি গাছের তল ভুঁই চাপায় ভরে গেছে। মা যেন পুকুর থেকে জল আনতে গিয়ে ভুলে তা না মারান, শিশুটি তাকে সে ব্যাপারে সাবধান থাকতে বলেছে। ডালিম গাছের ডালের ফাঁকে একটি বুলবুলি পাখি লুকিয়ে থাকে। মা ফল ছিঁড়তে গেলে পাখিটি ভয় পেয়ে উড়ে যেতে পারে। তাই শিশুটি মাকে ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে। বন্ধুরা, একদম শেষ অংশে আছে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই। বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঁঝি ডাকে ঝোপে ঝাড়ে, নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই, রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই। বন্ধুরা, যখন বাঁশবাগানের মাথার উপর চাঁদ ওঠে, পুকুর ধারে ও নেবুর তলে থোকা থোকা জোনাকির আলো জ্বলে, নেবু আর ফুলের গন্ধে যখন ঘুম আসে না, তখন ছোট্ট শিশুটির কাজলা দিদির কথা বেশি মনে পড়ে। আর সে তার মাকে বারবার জিজ্ঞেস করে তার বোন কোথায়। বন্ধুরা, এই কবিতায় আমরা ভাই বোনের ভালোবাসাটি দেখতে পাই। বোনের জন্য শিশুটির আবেগ এখানে প্রকাশ পেয়েছে, যা আমাদের সবার মনকে নাড়া দেয়।
বন্ধুরা, এখন চলো কবি পরিচিতি সম্পর্কে জেনে নিই। 1878 সালের 27শে নভেম্বর যতীন্দ্রমোহন বাগচি নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কবিতা রচনা ছাড়াও মানসী ও পূর্বাচল পত্রিকা সম্পাদনা করেন। পল্লীপ্রীতি তার কবিতার বৈশিষ্ট্য। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে লেখা, কেয়া, বন্ধুর দান ইত্যাদি। কাজলা দিদি কবিতাটি কাব্য মালঞ্চ কাব্যগ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। 1948 সালের 1 ফেব্রুয়ারি তার মৃত্যু হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। কাজলা দিদি কবিতাটি নেওয়া হয়েছে কাব্য মালঞ্চ কাব্যগ্রন্থ থেকে। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে, দিদির কথায় মা মুখ লুকিয়ে কাঁদেন। শোলক শব্দের অর্থ ছড়া।